এই যে দেখেন এই ফ্রিজটা সাপ। তো ফ্রিজটার ভেতর থেকে আমি খুলছি আর কি। তো ফ্রিজের ভিতর থেকে আমি যেটা খুলছি সেটা হলো এইটা, এটা ভেতরে থাকে, তার উপরে আরেকটা কাভার থাকে। তো দেখেন সমস্যাটা কি, ছোট্ট একটা সমস্যা। তো ছোট্ট সমস্যাটা কি সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি, না দেখালে বুঝবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ফিউজ, এটা হচ্ছে একটা ফিউজ। এই ফিউজের তার এই যে এদিক দিয়ে এসে, এদিক দিয়ে এসে, এদিক দিয়ে এসে এই যে এখানটায় সকেট হয়েছে। তো আমি এটাকে চেক করতেছি, দেখেন আমার মিটার এটা, এই যে সকেটের দুইটা তার হলো, মানে ফিউজের দুইটা তার হলো সাদা আর কালো। সাদা আর কালো দুইটা তারে যদি আমি মিটার ধরি, এই যে এটা হলো সাদা আর এটা হলো কালো। দেখেন মিটার আমার কিচ্ছু বলতেছে না। যখন আমার এটা ঠিক থাকবে ফিউজ, তখন মিটার এইভাবে মিটার উঠবে। এই দেখেন আমি দুই মাথা একটি করলাম, এই যে মিটারটা উঠতেছে। যদি ফিউজটা যদি ঠিক থাকতো তাহলে মিটার এই দুই তারে লাগালে মিটার খেলা করতো, মানে খেলতো। তো মিটার যেহেতু খেলতেছে না, সেহেতু ফিউজটাকে নষ্ট হয়ে গেছে। তো এই ফ্রিজটা আমি তার কাছে বিক্রি করছিলাম আজ থেকে 4 বছর আগে। আজ থেকে 4 বছর আগে আমি বিক্রি করছিলাম। তো এখন এসে ফিউজটা নষ্ট হয়ে গেছে। ফিউজটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ফ্রিজের ভিতরে বরফ ধরতেছে একবারে বেশি। তো ফ্রিজের ভিতরে বেশি বরফ ধরার কারণে ফ্রিজটা ঠান্ডা কম হচ্ছে। তো এটাকে আমি এখন যা করব সেটা হচ্ছে যে ফিউজটাকে আমি চেঞ্জ করে দিব, দেওয়ার পরেই ফ্রিজটা আবারও পুনরায় চলবে। তো এরকমের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। এই যে দেখেন সেই ফ্রিজটা আমি ঠিকঠাক করছি, করার পরে সব কিছু ওকে করছি, করার পরে আমি চালু করে রাখছি। দেখেন এখন ফ্রিজটা কিন্তু সুন্দর ঠান্ডা হইতেছে। আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। দেখেন ফ্রিজ থেকে একটা অন্যরকম একটা ঠান্ডার হাওয়া বাড়াইতেছে। তো দেখেন আমি আমার খাবার রাখছি, অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এরকমের সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। কেমন হয়েছে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন, সম্ভব হলে অন্যকে দেখার জন্য শেয়ারের মাধ্যমে সুযোগ করে দেবেন।